নমস্কার বন্ধুরা, আমি ডলি, গোপাল ডলি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকের ভিডিওটা হলো অঙ্কিতার বার্থডে। তো অঙ্কিতার বার্থডে নিয়ে দেখো চলে এসেছি আমরা। তো দেখো কেকটা খুব সুন্দরভাবে এলো, কেকের পাশ দিয়ে সাজিয়েছে ওরা। চলো কিছু ভিডিও তোমাদের ক্লিপ তোমরা দেখে নাও, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে।
আসছে না? এই এই।
শিবানী দিদি আসবে না?
ওর পিসির কোমরে ব্যথা করছে, জাইবু আসছে দোকান মধ্যে।
হুম। এ চোখে লাগছে।
যাক গোপাল
আর
একে একে সবাই মিলে ওকে আশীর্বাদটা সেরে নেওয়া হচ্ছে। এবার দেখো তোমাদের দাদা আশীর্বাদ করছে, এরপরে আমি করে নেব। দেখলেই তো তার আগে বড়রা আশীর্বাদ করেছে। তো আশীর্বাদটা শেষ হয়ে গেলে ও তারপর কেক কাটবে, সবাই মিলে খুব আনন্দ করব।
তারপরে দুজনে মিলে হাত দে, দিয়ে দুজনে মিলে
ধরাও
নিভে গেল কেন এটা?
নে।
ও ভাই, এ দেখো বাজি ফাটবে, বাজি।
দুটোই থাকবে তো।
তুবড়ি, ছোট তুবড়ি,
হুশ হুশ, ওই যে হুশ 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 বাজবে, হুশ
কি রে, এটা জ্বলছে না কেন?
মনে হয় মোম বেশি লেগে রয়েছে এটার মধ্যে।
ভয় পাচ্ছে দিদি। দিদি হ্যাপি বার্থডে করবে, দিদি হ্যাপি বার্থডে করবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Ankita, happy birthday to you. বাবা হাততালি দাও,
হ্যাঁ, হ্যাঁ,
হাততালি দাও, হাততালি দাও সবাই।
দিদিকে খাইয়ে দে।
কতগুলো দেশলাই কাঠি নষ্ট হলো।
তুমি আবার পরে কিনে দিয়ে দেবো আমাদের।
অঙ্কিতার বার্থডে ছিল দশই এপ্রিল, তো সেই দিনকে আর ভিডিওটা ছাড়া হয়নি। এখন আমি অনেক দিন পরই ভিডিওটা ছাড়ছি। তো রাত্রে ছিল বিরিয়ানি, বিরিয়ানিটা খুব টেস্টি বানিয়েছিল দিদি, আর সাথে ছিল চিকেন চা চাপ না চিকেন কষা। তো ওই দিয়ে আমরা সবাই মিলে খুব আনন্দ করে খেলাম। আর ওই দিনের সন্ধ্যাটা খুব ভালো কাটিয়েছি সবাই মিলে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।